আসসালামু আলাইকুম দর্শক, এটা বাংলাদেশ ভাই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক কিছুই ঘটতেছে, বইয়ের মধ্যে অনেক কিছু পরিবর্তন আনা হচ্ছে। যে বিষয়টা নিয়ে এখন বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল, আমরা এই জন্য বিকাশ বা ব্রাকের সকল জিনিসে আমরা বয়কট ঘোষণা করতেছি, ফেসবুকে দেখবেন। দর্শক শ্রোতা, আসিফ মাহমুদ আসিফ মাহতাব নামের একজন শিক্ষক, যে ব্রাক বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োগ ছিল, তো তিনি সপ্তম শ্রেণী বইয়ের উনচল্লিশ এবং চল্লিশ নাম্বার পেজটা আমাদের সবাইকে পড়তে বলছেন এবং তিনি একটি লাইভ অনুষ্ঠানে এসে তিনি কিন্তু সেখানে সেই বইয়ের উনচল্লিশ এবং চল্লিশ নাম্বার পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলেছেন এবং তিনি একটা প্রতিবাদ জানাইছেন যে তার বক্তব্য অনুযায়ী যে উনচল্লিশ এবং চল্লিশ নাম্বার পেজে যে কথাগুলো লেখা আছে এটার মাধ্যমে বাংলাদেশের সমকামিতা প্রমোট করা হচ্ছে। দর্শক শ্রোতা, এইটার প্রতিবাদ করায় পরের দিনে আমরা দেখলাম যখন ভিডিওটা ভাইরাল হয়েছে তখন তাকে চাকরিচ্যুত করা হয়েছে বা তিনি সেখানে পার্মানেন্ট কোনো শিক্ষক ছিলেন না। তো এটার প্রতিবাদ করা হচ্ছে বাংলাদেশে। তো আমরা এখন আপনাদের সামনে আসলে যারা এখনো পর্যন্ত যাদের কাছে বই নাই, যে আসলে সেই শরীফার গল্পটা কি গল্প, কি এমন গল্প বইয়ের মধ্যে দেওয়া হয়েছে যেটা নিয়ে পুরো বাংলাদেশ এখন তোলপাড়, যেটার জন্য আমাদের আসিফ স্যারের চাকরি চলে গেল। আসিফ স্যার প্রতিবাদ করাতে বাংলাদেশের মানুষজন কিন্তু তাকে ব্যাপক পরিমাণে সাপোর্ট করতেছে, কারণ আমরা এখানে ভাই আমরা এগুলো চাই না বাংলাদেশে যে এটা প্রতিষ্ঠা হোক। চলুন দেখি সেই শরীফার গল্পে কি লেখা আছে। আমরা মূল গল্পটুকু বলবো। ছোটবেলা থেকে সবাই আমাকে ছেলে বলতো, কিন্তু আমি নিজে একসময় বুঝতে পারলাম আমার শরীরটা ছেলেদের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, এটা কিন্তু সেই শরীফার গল্পে লেখা আছে। আমি মেয়েদের মতো পোশাক পরতে ভালোবাসতাম, কিন্তু বাড়ির কেউ আমাকে পছন্দের পোশাক কিনে দিতে রাজি হতো না। বোনদের সাজবার জিনিস লুকিয়ে লুকিয়ে সাজতাম আমি নিয়ে। ধরা পড়লে বকাঝকা, এমনকি উত্তম মাধ্যমও আমার কপালে জুটত। মেয়েদের সঙ্গে খেলতে আমার বেশি বেশি ইচ্ছা করত, কিন্তু মেয়েরা আমাকে খেলায় নিতে চাইতো না। ছেলেদের সঙ্গে খেলতে গেলেও তারা আমার কথাবার্তা চালচলন নিয়ে হাসাহাসি করত। বুঝতে পারতেছেন বিষয়গুলা? স্কুলের সবাই পাড়া পাড়াপড়শি, এমনকি বাড়ির লোকজন আমাকে ভীষণ অবহেলা করত। আমি কেন এরকম কথা ভেবে আমার নিজেরও খুব কষ্ট লাগতো, নিজেকে ভীষণ একা লাগতো। একদিন এমন একজনের সঙ্গে পরিচয় হলো যাকে সমাজের সবাই মেয়ে বলে, কিন্তু সে নিজেকে ছেলে বলেই মনে করে। আমার মনে হলো এই মানুষটাও আমার মতো। সে আমাকে বলল, আমরা নারী বা পুরুষ নই, আমরা হলাম থার্ড জেন্ডার। সেই মানুষটা আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল সেখানে নারী পুরুষের বাইরেও আরও নানা রকমের মানুষ আছেন। তাদেরকে বলা হয় হিজড়া জনগোষ্ঠী। বুঝছেন গল্পটা কিন্তু। তাদের সবাইকে দেখে শুনে রাখেন তাদের গুরুমা। এই গল্পগুলো কিন্তু আমরা জানি। আমার সেখানে গিয়ে নিজেকে আর একলা লাগলো না, মনে হলো না যে আমি সবার চেয়ে আলাদা। সেই মানুষগুলোর কাছেই থেকে গেলাম। এখানকার নিয়ম কানুন, ভাষা, রীতিনীতি আমাদের বাড়ির চেয়ে অনেক আলাদা।
আমরা সবার সুখ দুঃখ ভাগ করে নিয়ে একটা পরিবারের মতোই থাকি। বাড়ির লোকজনের জন্য মন খারাপ হইতো, তাই মাঝে মধ্যে বাড়িতেও যাই। আর একটু গল্প আছে, এতটুকু গল্প অবশ্য আপনারা বুঝতে পেরেছেন যে শরীফার গল্প। সে আগে নিজেকে আসলে সবাই তাকে কি বলতো, মানে ছেলে বলতো, কিন্তু সে মনে মনে ফিল করতো সে একজন মেয়ে। এরপরে আসলে একটা হিজড়া জনগোষ্ঠীর সাথে তার দেখা হয় এবং তার সাথে সে চলে যায় এবং তাদের সাথে থাকা শুরু করে এবং তার যে পরিবার আছে সেই পরিবার যখন মন খারাপ হইতো তাদের সাথে বাড়িতে দেখা করতেও যাইতো। আমরা লাস্টের দিকে আছি গল্পের। আজ থেকে বিশ বছর আগে আমি বাড়ি ছেড়েছি। সেই থেকে আমার নতুন বাড়ির লোকজনের সঙ্গে শহরে বিভিন্ন বাড়িতে গিয়ে নতুন শিশু আর নতুন বর বউকে দোয়া আশীর্বাদ করে পয়সা রোজগার করি, যেটা বর্তমানে কারা করে বুঝতে পারতেছেন। কখনো কখনো লোকের কাছে চেয়ে টাকা সংগ্রহ করি। আমাদেরও ইচ্ছে করে সমাজের আট দশটা স্বাভাবিক মানুষের মতো জীবন কাটাতে, পড়াশোনা, চাকরি, ব্যবসা করতে। এখনো বেশিরভাগ মানুষ আমাদের সঙ্গে মিশতে চায় না, যোগ্যতা থাকলেও কাজ দিতে চায় না। তবে আজকাল অনেক মানুষ আমাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। ইদানিং আমাদের মতো অনেক মানুষ নিজ বাড়িতে থেকে লেখাপড়া করছে। আমাদের মতো মানুষ পৃথিবীর সব দেশেই আছে। অনেক দেশেই তারা সমাজ সমাজের বাকি মানুষের মতনই জীবন কাটাচ্ছে। তবে আমাদের দেশের অবস্থারও বদল হচ্ছে। দুই হাজার তেরো সালে সরকার আমাদের স্বীকৃতি দিয়েছে। বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে আমাদের জন্য কাজ করছে, শিক্ষার ব্যবস্থা করছে, কর্মসংস্থানের ব্যবস্থা করছে, সমাজের দৃষ্টিভঙ্গি বদলানোর প্রচেষ্টা নিচ্ছে। নজরুল ইসলাম ঋতু, শাম্মী রানী চৌধুরী, বিপুল বর্মনের মতো বাংলাদেশের হিজড়া জনগোষ্ঠীর অনেক মানুষ সমাজ জীবনে এবং পেশাগত জীবনে সাফল্য পেয়েছেন। এই হচ্ছে এই দুইটা পেজের গল্পটা। এখন আসেন যেখানে বলতে পারেন যে ভাই এখানে তো এখানে আমরা সেই হিজড়াদের কথা দেখলাম, এই গল্পে তুলে ধরা হয়েছে। আসলে যে কোনো কিছু শুরু করতে হইলে আপনি ডাইরেক্টভাবে শুরু করতে পারবেন না। আপনি গভীরভাবে যদি দেখেন যে শুরুটা কিন্তু তারা অন্যভাবে করতে চাচ্ছে, যে অল্প একটু বীজ আমি বুনলাম, আস্তে আস্তে এই বীজটা বাড়াবো বা এই সম্পর্কে মানুষজন জানবে এবং মানুষজন বাংলাদেশে এইটা একটা মানে বুঝতে পারতেছেন, এক কথা ডাইরেক্ট বুঝাইতে গেলে যে এই হিজড়া জনগোষ্ঠীর গল্পের মাধ্যমে বাংলাদেশে ট্রান্সজেন্ডার বা সমকামিতার একটা প্রমোট তারা আস্তে আস্তে করতে চাচ্ছে। তো সেটাই আমাদের আসিফ মাহতাব স্যারের পছন্দ হয়নি, বা বাংলাদেশের অনেক আলেম ওলামারাও কিন্তু এটা নিয়ে বিরোধিতা করেছে, এই গল্পটা নিয়ে বিরোধিতা করেছে।
আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। গল্পটা আমি আপনাদের সামনে পড়ে শোনালাম যে পাতাগুলোই আসলে ছিঁড়ে ফেলেছিলেন তিনি। আপনাদের কি মতামত থাকবে যে আসিফ মাহতাব স্যার সঠিক করেছেন নাকি ভুল করেছেন? কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখবেন।
আমার আরেকটা আমার আরেকটা ব্যক্তিগত মতামত হচ্ছে, গল্পটার নাম রাখা হয়েছে শরীফা। কেন শরীফা রাখলেন ভাই? বইয়ের যে কোনো যে কোনো বিষয় নিয়ে মত পার্থক্য থাকতে পারে। তো এটা যেহেতু অনেক মানে একটা বিষয়, তাহলে আলেম ওলামাদের সাথে বসে এই গল্পটা একটু পরিবর্তন করা যায় বা এখানে এমন কিছু ইনপুট দেওয়া যায় যাতে সবাই আসলে ভালোভাবে মেনে নেয়। আপনারা গল্পটা যদি আসলেই প্রকৃতপক্ষে হিজড়া গোষ্ঠীর হিজড়া জনগোষ্ঠীর জন্য আপনারা মানে লিখে থাকেন, তাহলে গল্পটার টাইটেল এমন দেওয়া উচিত ছিল যাতে সবাই ক্লিয়ার বুঝতে পারে যে একটি হিজড়া জনগোষ্ঠীর একজনের গল্প। কিন্তু এখানে তো আমরা যারা সৃষ্টির বিরুদ্ধে যায় বা যেটা করলে মানে কি বলে বুঝতেই পারতেছেন আমরা যেটা সমর্থন করতে পারি না, এমন টাইপের ও কথাবার্তা যেটা ব্যাখ্যা করা যায় এই গল্পটার মাধ্যমে, যে কেউ চাইলে অন্য টাইপের ব্যাখ্যা করতে পারে। তো এমন কেন রাখবো আমরা?